Welcome to my channel Tripura Study and Job Everyday. তো যারা Tripura Police candidate রয়েছে, তোমাদের জন্য খুশির খবর, তোমরা আর কিছুদিনের মধ্যেই অফার লেটার পেতে যাচ্ছ। Tripura Police থেকে কাল দুইটি নোটিফিকেশন বের হয়। এই নোটিফিকেশনের মধ্যে কি বলা হয়েছে সম্পূর্ণই বলছি আমি, দেখে নাও। এটি এসেছে Government of Tripura Police headquarter থেকে। The following T S R personnel of drafting T S R unit are hereby deputed to the training institution as notified against each and institution for basic training of recruits police constable. যারা টিএসআর চাকরিরত রয়েছে, তোমাদের ট্রেনিং সেন্টারে যাওয়ার জন্য বলা হয়েছে। কত তারিখ বলা হয়েছে কি সম্পূর্ণ বিষয় আমি বলছি। তাদের র্যাঙ্ক দেওয়া হয়েছে, নেম দেওয়া হয়েছে, ইউনিট দেওয়া হয়েছে, নেম অফ ট্রেনিং সেন্টার দেওয়া হয়েছে, ইভেন্ট দেওয়া হয়েছে। তো অর্থাৎ এই সকলকেই আবার ট্রেনিং সেন্টারে যেতে বলেছে ত্রিপুরা government. কেন যেতে বলেছে? কারণ তোমাদের আর কিছুদিনের মধ্যেই Tripura Police অফার লেটার দেওয়া হবে। তো তোমাদের ট্রেনিংয়ের জন্য তাদেরকে নেওয়া হয়েছে। সকল ব্যাটালিয়নের কমান্ড্যান্টদের আদেশ দেওয়া হয়েছে। তাই শীঘ্রই তোমরা অফার লেটার পেয়ে যাচ্ছ, কারণ তোমাদের ট্রেনিং সেন্টার খোলা হচ্ছে। এখানে ট্রেনিং ইনস্ট্রাক্টর, ট্রেনিং কুক নেওয়া হবে, কারণ তোমাদের খাওয়া দাওয়ার জন্যও কুক দরকার। তাই তাদের সকলকেই পাঁচ তারিখের মধ্যে যার যার নির্দিষ্ট লোকেশনের মধ্যে যাওয়ার কথা বলেছেন। তোমাদের একটি ট্রেনিং সেন্টার পড়বে এসি আর আর টিটিসি, আরেকটি ট্রেনিং সেন্টার পড়বে তোমাদের কিডস পিটিএ মধ্যে। তো এখানে সকল টিএসআর ব্যাটালিয়নের কমান্ড্যান্টকে বলা হয়েছে। তো বলা হয়েছে যে T S R battalion shall release them to the report to the respective training center as notice against each by the পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ morning along with live bedding. অর্থাৎ যারা টিএসআর কর্মরত রয়েছে, তোমাদেরকে লাইভ বেডিংয়ের সাথে নিয়ে যেতে বলেছিল পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ। তো আজ হলো ছয় তারিখ। তো এখানে third battalion, fifth battalion, six battalion, seven, eight, nine, ten, eleven, thirteen, fourteen, fifteen সকল ব্যাটালিয়নকেই বলা হয়েছে, কমান্ড্যান্টদের নির্দেশ দেওয়া হয়েছে। তার তোমাদের নিউ পুলিশ রিক্রুটমেন্টও অতি শীঘ্রই করা হবে। নয় থেকে দশ মাসের মধ্যেই তোমাদের রিক্রুটমেন্ট হয়ে যাবে নিউ Tripura Police. এর মধ্যে ফিজিক্যাল, ইন্টারভিউ, মেডিকেল সকল বিষয়ই সম্পূর্ণ হয়ে যাবে। Tripura Police ক্যান্ডিডেটরা কিছুদিনের মধ্যে অফার লেটার পাচ্ছ, এটা নিশ্চিন্তে থাকো। ত্রিপুরা government প্রসেস শুরু করে দিয়েছে। তো আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।